আসসালাম আলাইকুম এক হৃদয় ঘটনা সাক্ষী হলো লাকসামবাসী লাকসাম জগন্নাথ দিগির দক্ষিণ পাড়ে আজকে এই ভিডিওটি ধারণ করেছেন আমার এক প্রিয় ভিডিওটি আমার কাছে আমি দেখে বিশ্বাস করতে পারলাম না একজন ছেলে কুকুরের মতো আচরণ করছে আপনারা দেখেন আল্লাহ সবাইকে হেফাজত করুক ঘটনাটি সত্য ঘটনা আজকে এই ভিডিও করা হয়েছে আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি দেওয়া যারা যাদের সন্তান আছে সন্তান রাস্তাঘাটে হেফাজতে থাকবেন কুকুরের কাছ থেকে দূরে রাখবেন এই প্রত্যাশা রেখে আপনারা ভিডিওটি দেখেন ভয় কিছু নাই তো ভয় পাওয়ার কিছু নাই হে ভয় বার কিছু নাই তো কারোর কিছু করতেছ না তো ঠিক আছে তাছাড়া খারাপ লাগতেছে না ভাই এই ধরনের একটা কি মানুষ টুকুরে মানুষ আচরণ কুকুরের মধ্যে কতটা ভালো ছিল আজকেও ভালো ছিল হ্যাঁ হ্যাঁ কুকুরের মতো আচরণ করতেছে মামা দুপুরে নাকি ভালো ছিল কুকুরের মতো আচরণ করতেছে সব খানা দিল সব হাতে খাইতেছে না সব মুখে খাইতেছে অনেকে মুড হতে ভালো ছিল অনেকে আজকে সামাদিন ভালো ছিল অনেকে বলতেছে তো কথা বলতে লাইত না ভাইয়া ওই কি অবস্থা এই জিনিসটা দেখি এতটা খারাপ লাগতেছে অবাক অবাক তো বিষয় মানুষ কুকুর মত আচরণ করলে লাগা অবাক লাগার বিষয় না